আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগতম। আমার ছেলে আজকে পরোটা খাবে।
আমি শুভ সকাল নয়, Good morning,
Good morning. Good morning অর্থ কি?
শুভ সকাল।
এই তো আজকে নাকি আমার ছেলে পরোটা খাবে, সেই জন্য পরোটা বানাচ্ছে, মাংসের ঝোল দিয়ে সে পরোটা খাবে। হ্যাঁ, এবার ভাজ দাও। আমার ছেলে খুব সুন্দর করে রুটি বানাচ্ছে।
দেখ
হ্যাঁ, কীভাবে ভাজতে জানো? মাশাআল্লাহ।
এইভাবে একটা, এই বেরো বেরো, এবার একটা
হুম,
বিগ পরোটা হয়ে যাচ্ছে।
আরও ছোটো করো, আরও ছোটো করো, আরও ওই ভাজটা আরও সামনে আনো,
এইভাবে
কোনাগুলোর ভিতরে ঢুকাই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি হাতটা সরাও তো। এই তো হয়ে গেছে। এবার একটু পা দিয়ে দাও।
ও ভাই বেশি বাড়িয়ে যাচ্ছে গা।
হ্যাঁ, এবার একটু হালকা করে আর একটু পাটা দাও। আর হ্যাঁ, তেল দাও। আচ্ছা আচ্ছা, তেল দাও। তেল দিয়ে হ্যাঁ, এবার বানাই ফেলো। হুম, আস্তে আস্তে। এবার কিন্তু এত পাতলা বানাবো না, বানাও। হ্যাঁ, খুললে ফেললো রে বাবা, কিচ্ছু হবে না। হ্যাঁ, এইবার দাও। হ্যাঁ, এবার বানায় ফেললেই ঠিক হয়ে যাবে। বানায় ফেলো। হুম, মাশাআল্লাহ। হ্যাঁ, এই তো হয়ে গেছে পরোটা। আবার এই পাশে উল্টাই, এই পাশে দাও, বাস। এই কোনাটা দাও এবার। হ্যাঁ, উল্টা। এই তো হয়ে গেছে। এই এই তো হয়ে গেছে, হয়ে গেছে। মাশাআল্লাহ। আর আর পাতলা বানানো নাই মানে। আবার পরোটা তো এত পাতলা হয় না, হয় নাই। তাহলে আবার ভাজ দাও। পরোটা বেশি পাতলা হয়ে গেছে না? হ্যাঁ, হয়েছে, ঠিক আছে, হয়েছে। হ্যাঁ, রাখো, এটা রাখো, বাস হয়ে গেছে পরোটা আমার ছেলের।
কোথায় কোথায় রাখতাম?
ওই যে ওই যে সাজিয়ে এটা নামাও, এইটাতে নামাও।
আমাকে দাও না, আমি কিভাবে বানাইতাম?
তুমি পারবা। যে এইটা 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 এই যে এই যে ঝুড়ির চালনটা। আমার ছেলের পরোটা খারাপ হয় না, মাশাআল্লাহ ভালো হয়ে গেছে। ছেলে মানুষ হিসেবে সে অনেক সুন্দর একটা পরোটা বানাইছে। আমার ছেলে ছোটো মানুষ হয়ে কম সুন্দর পরোটা বানায় নাই। হুম, আর পারবা না আমি বানাবো?
আমি বানাবো,
আচ্ছা বানাই, পাশে এসে বানাও। আমি বানাই ফেলি, বাকিটা দাও। তুমি তো একটা বানাইছো, এবার হয়েছে।
আমি আরেকটা বানাচ্ছি।
আর তখন হচ্ছে বানাও তাহলে।
আমি একটু আটা দাও তো,
হয়েছে, এই যে এই যে এখানে আছে।
এটার মধ্যে আটা মাখতাম তো, এটার মধ্যে আটা কম। এইভাবে
ছেলে হোক মেয়ে হোক সবাইকে সব কিছু শিখাইতে হবে, কারণ কখন কার কী করে খেতে হয় বলা তো যায় না। কারণ ছেলে বলতে শিখবে, মেয়ে বলতে শিখবে না, এটা হবে না, তা হবে না। কারণ আজকাল ছেলে মেয়ে সমান অধিকার। যেহেতু সেহেতু ছেলেরা রান্না করে খাওয়াবে, মেয়েরা রান্না করে খাওয়াবে না, মেয়েরা রান্না করবে ছেলেরা করবে না, সেই যুগ চলে গেছে।
একটু একটু
এখন সবাই সবার মতো রান্না করে খাওয়াবে, সবাই সবার মতো। ওরা আব্বু খুব সুন্দর রুটি বানাইতে পারে, ওর বাবার মতো হয়েছে ও মাশাআল্লাহ। এই তো ঘুরে ঘুরে সোজা করে ফেলে, সমস্যা নাই, কিচ্ছু হয় না। হ্যাঁ আমি একটু এভাবে একটু দিয়ে দিয়ে তখন আবার একটু আটা দিবা। হ্যাঁ একটু আটা দিয়ে দিয়ে দাঁড়াও, আবার উল্টাই দাও, দাঁড়াও, পুরানো বলছি না তোমাকে, পুরানবা। হ্যাঁ হ্যাঁ পুরানবা, হ্যাঁ এই তো হয়েছে। এবার এবার তেল দাও, তেল দিয়ে ভাজ দিয়ে ফেলা হয়ে গেছে। এই তো কত সুন্দর হয়েছে। দাও, কীভাবে দেখাইছিলাম।
ওই
হুম, হ্যাঁ একটু বেশি দাও, একটু বেশি দাও, বাস। হ্যাঁ আর একটু লাগবে নাকি?
হ্যাঁ, আর এদিকে বেশি দিয়ে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, বেশি দিলে কম দাও, কম দিলে বেশি দাও। হ্যাঁ এই ছিঁড়া জায়গা থেকে ভাজ দাও, তাহলে ভিতরে ঢুকে যাবে ছিঁড়াটা।
আচ্ছা, এই দিক থেকে বাজিতাম।
হ্যাঁ হ্যাঁ আরও বেশি দাও না, এত চোখ কম দাও কেন, একেবারে সমান সমান দাও।
হ্যাঁ, একটু বড় মোটা করার জন্য।
এক, হ্যাঁ
হ্যাঁ, তেলে ভাজতে হবে না এগুলো।
হ্যাঁ
এই এই টোট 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 উঠবি না কেন? উঠা
উঠবি না কেন? হ্যাঁ হ্যাঁ সমান সমান করো। আরও আরও নাও, আরও নাও।
আর
আচ্ছা এটা আর একটু বেশি নিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গলা ভেঙেছে। দাও একটু একটু তেল দিয়ে, একটু
তেল দিতে হবে না, একটু একটু তেল না দিয়ে আটা দিলেই, হ্যাঁ তেল দিও না,
আটা তেল দিলে একটু দাও। এর মধ্যে একটু তেল দিতাম যে
কি লাভটা হইলো, এখন ভরে যাবে। হয়েছে, আর দিও না, দুইটা দিবে কেন? আটা তেল দুইটা দিলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ এত বেশি চাপ দিও না, আস্তে আস্তে দাও। এই তো হয়ে যাচ্ছে, এই তো।
এই
হ্যাঁ দেখছো, আটা আটা দিলে কি, তেল দিলে কি হয়েছে যে? আচ্ছা হইলে হয়েছে, থাক, আর একটু দাও, দাও, আর আরেক পাশে দাও। হ্যাঁ এবার এই পাশে, এই পাশে দিয়ে দাও। হ্যাঁ এই পাশে তো হয়ে গেছে গা, এখন এই পাশে দাও।
ও ও
হ্যাঁ দাও, আর লম্বা করে দাও, এত না, একেবারে লম্বা, এইভাবে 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 আসবে, এইভাবে যাবে, এইভাবে আসবে, এইভাবে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, দাও দাও।
হ্যাঁ আস্তে আস্তে, এক দুই হাতে ধরো, আমি তো আমার তো এক হাতে মোবাইল ধরা সেই জন্য।
তাহলে তুমি একবার হাতে ভাজো।
হ্যাঁ বাস, এই পাশে না, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আবার ঘুরাও। হুম এই তো সুন্দর হয়েছে, ওইটার চাইতে অনেক সুন্দর হয়েছে। বাস মাশাল্লাহ, ইয়াস। দেখি আরেকটু পাতলা করো, এত মোটা না, আরেকটু পাতলা করো। হ্যাঁ হ্যাঁ আরেকটু করো।
ও
এবার এবার এদিকে একটু পাতলা করো,
এটা আমার বেশি পাতলা হয়েছে।
নষ্ট করে ফেলো না। আচ্ছা থাক, নষ্ট করতে কিছু না, এই জায়গাটা একটা সমান করে দিই। হয়ে গেছে,
ধরে আরেকবার ভাজ দি।
না আর পাঁচ দিও না, হয়ে গেছে, এই যে হয়ে গেছে, রেখে দাও।
হয়েছে,
হ্যাঁ এবার রেখে দাও, সমস্যা নেই। করছি দেখি মাশাআল্লাহ, একটার সাথে একটা দিও না, না তেল দিতে হবে না, ওই পাশে একটার উপরে একটা দিও না, আলাদা আলাদা রেখে দাও।
একটু তেল দিয়ে রাখতে হবে,
হ্যাঁ বাঁকা করো না, সোজা করে রাখো।
ছোট করে।
হ্যাঁ আমি একটু করে দিব এটা।
হ্যাঁ করে দাও।
আচ্ছা
দাও একটু তেল দিই।
আমাকে খাবে না, দেখেছো
এই আম্মু আবার, হ্যাঁ, আম্মু আবার আম্মু রুটি বানাচ্ছে।
আমার ছেলে বানানো শেষ, এবার মা বানাচ্ছে আর কি। না দেখা যায় পেটটা দেখা গেছে তোমার পেটে আমার ধরো, তোমার তো মনে হয়ে তোমার তো মনে হয়ে গেছে।
হ্যাঁ দেখা যায়। এই যে আম্মু রুটি বেলতেছে,
আমার রুটি বলতেছে, আমার ছেলে রুটি খাবে বলছে, রুটি বানাইতে হবে না ছেলে, আমার ছেলে রুটি।
আমি তো বানাইছি। ওই যে
এবার দেখো আমারটা ধরো,
এই দেখেন,
আমার ছেলের আমার চেয়ে সুন্দর হয়েছে রুটি, আমার ছেলে অনেক সুন্দর রুটি বানাইছে।
কিন্তু তোমারটা ঘুরে আমাদেরটা ঘুরে না কেন?
আমি একটা, তুমি যখন বড় হবা তখন তোমারটাও ঘুরবে। আম্মু তো বড় হয়েছে, এই জন্য আম্মুরটা করে দিচ্ছে।
দেখো আমার হাত বেলে দিও না আবার, একটু তেল দিয়ে নাও।
আম্মুরটা কেমন হয়েছে দেখাবো তো না? ও দাঁড়াও, আম্মুরটা কেমন হয়েছে দেখাও তো, ঘুরে ঘুরে ভালো করে।
এই যে এক এক ফোঁটা দিয়ে দিই, একটু দিয়ে দিছি,
তেল নাও, তেল ধরে
আমি দিব তেল।
এটা মূলত পাতলাই করতে হয়, যেহেতু ভাজ করবো সেহেতু পাতলাই করতে হয়।
আমি তো অনেক মোটা করে ফেলছি,
ঠিক আছে, তেল দাও। যেহেতু পরোটা সেহেতু এখানে তেল দিতে হয়, বুঝছো? এটা এটা অর্ধেক বেশি নেবে, এই যে এটার মধ্যে অর্ধেক বেশি নেবে, বুঝছো? এই যে এটা বেশি নিচ্ছি, এই যে এটা বেশি নিচ্ছি, দেখছো?
কিন্তু এটা এরকম হয়ে গেছে কেন? গুল্লা গুল্লা হচ্ছে কেন?
আটা ধরে যাচ্ছ তো তো
এটা এটা পুরোটা একটু পরিষ্কার কর। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এবার ফ্রেশ আসতেছে। ঠিক আছে ঠিক আছে, ভিডিও চালু থাকছে। এই আমি আমি ফার্স্ট করতাম,
তুমি এটা তো পুরোটা আমি করছি, যেহেতু আমারটাই দেখাও।
আর তারপরে তিনটা কিন্তু আমি বানাবো।
তাড়াতাড়িটা তুমি বানালে আর খাইতে হবে সারাদিন।
হ্যাঁ কেন?
তুমি লাস্টেরটা বানাই, আমি আর দুইটা বানিয়ে দিয়ে ফেলি।
আমি আর একটা বানাবো এখন, তুমি বানানো শেষে। ইস এই এই যে এই গুল করছো না, গোল করিও না, স্কোয়ার শেপে করিও, স্কোয়ার। যে স্কোয়ার শেপে না হয় এদিকে অর্ধেক কেটে দেবো, এদিকে অর্ধেক কেটে দেবো, এদিকে অর্ধেক কেটে দেবো, এদিকে অর্ধেক কেটে দেবো, হয়ে যাবে না স্কোয়ার শেপ?
হবে না বলতে কোনো কথা হবে না বলতে পৃথিবীতে কিছু নাই, সব হবে। ভাঙ্গাটা জোড়া দেওয়া যাবে, জোড়াটা ভাঙ্গা দেওয়া যাবে, আবার গোলটাকে লম্বা করা যাবে, লম্বাটাকে গোল করা যাবে।
শুধু একটা, কিন্তু কয়েনকে কোনোদিন হাত দিয়ে ব্যাকা করা যাবে না।
হুম,
কয়েন দিয়ে, কয়েনকে কি কোনোদিন হাত দিয়ে ভাঙতে পারবা?
হাত দিয়ে ভাঙবো, কয়েন মাতুল দিয়ে ভাই যে ভাঙবো, ভাঙা তো যাবে, হাত দিয়ে করতে পারবেন কোনো কথা আছে?
আমি এত চেষ্টা করছি একটাকে ছড়াইতে শুধু ধরে নেই, তুমি বলো হাত কি জানি হাত তুলে যে কীভাবে ভাঙবা ছড়াই।
তাহলে গাড়ির চাকা নিচে দিলে কয়েন হয় জানো?
ও ভাই
আমরা তো রেল লাইনের নিচে কয়েন দিতাম। Rail line rail line train যখন আসতেছে তখন আমরা একটা কয়েন দিয়ে আসতাম।
কি কি করতা?
ওই রেল লাইনের চাকা যখন রেলের উপর যাবে তখন কয়েন চ্যাপ্টা হয়ে যায়। আমরা কত করছি এগুলো ছোটবেলায়। না হয়েছে কিনা দেখা তো,
হ্যাঁ সেই হয়েছে, সেই সেই।
হয়েছে কিনা দেখো। নষ্ট করে না, যাও রাখো।
এই তোরা আমার আঙ্গুলের উপরে দিয়ে দিছ
আচ্ছা কিছু হবে না, যাও রাখো রাখো, নিয়ে রেখে আসো।
না। ধরো আমি আমাকে একটু করো।
আচ্ছা নিয়ে রাখো।
হ্যালো বেজে যাবি যে আম্মু রুটি বানাচ্ছে, ওই এই যে আমি আমি একটা বানিয়ে প্লিজ প্লিজ।
আরেকটা আমি বানাই ফেলবো। এতগুলি বানাইতে না, ওই দুইটা তো রুটি হয়ে গেছে গায়ে, পরোটা দুইটা খেতে পারবো না। রুটি বানাবো না পরোটা করবো? সবই পরোটা।
হ্যাঁ
তুলি পরোটা কে খাবে রে বাপ?
আমরা সবাই।
সবাই পরোটা খাবো।
আচ্ছা তো আমি আমি আরেকটা বানাই দিই, তুমি এটা মেখে দাও। হ্যাঁ আটা দাও, হ্যাঁ আটা দাও, তুমি ধরো।
তুমি পারবা, আমি দে মেখে দিই।
কয় মিনিট কয় মিনিট?
আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ। আমার বাবা আরেকটা রুটি বানাক, রুটি বানাই আমরা খাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।